হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি নুসরাত ঢাকা থেকে বলছি, Lifestyle of Nadia চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। ট্রলি দেখে হয়তো বুঝে গিয়েছেন আজকে আমরা যাব দেশের বাড়িতে ঈদ করতে। তো এখানে হচ্ছে আম্মু ট্রলিটাকে খুব সুন্দর করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছিল। ট্রলিতে অনেক বেশি ধুলা পড়ে গিয়েছিল এজন্য। আর এখন হচ্ছে ট্রলির ভিতরে সব জামা কাপড় রাখবে, তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে সব জামা কাপড় ঢুকিয়ে নিচ্ছে, সবগুলো কিন্তু এমন রোলের মতো করে নিয়েছে পেঁচিয়ে। এভাবে নিলে কিন্তু ট্রলিতে জায়গাটাও কম লাগে এবং জামা কাপড়ও অনেক ঢুকানো যায়, এজন্য এরকম ওড়না সব কিছু মিলিয়ে এমন রোলের মতো করে নিয়েছে। এখানে আম্মুর আপুর সবার হচ্ছে জামা ঢুকিয়ে নিল। তো এখানে হচ্ছে ব্যাগগুলো রেখে দিল, এগুলো হচ্ছে সকলের যে জামা আছে সেগুলোকে প্যাকিং করে এভাবে রেখেছে। আর উপরে এটা হচ্ছে ইস্তিয়াক আর আপুর পাঞ্জাবি, আর এখানে একটু শাড়ি টাড়ি এগুলো ছিল মোটামুটি। আর হচ্ছে ব্যাগগুলোকে সরিয়ে আবার অন্য আরও জামা কাপড় ঢুকিয়েছিল। তারপর এখানে হচ্ছে আমাদের মেকআপ আইটেম, আমাদের চুড়ি, ক্লিপ, লিপস্টিক এসব ঢুকিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু দুই জোড়া চুড়ি আছে, দুই জোড়া চুড়ি কিন্তু একটা আমার আর একটা আপুর। আর এখানে হচ্ছে কিছু ক্লিপ নিয়ে নিল, আর এখানে দুই জোড়া ঝুমকা নিয়ে নিয়েছে, একটা আপুর একটা আমার। তারপর এখানে আরও মাথায় কিছু ব্যান্ড নিয়ে নিল, আরও ক্লিপ নিয়ে নিল ছোট ছোট। আর এখানে হচ্ছে যে চিকন ক্লিপগুলো হয়, কালো ক্লিপ, সেগুলো নিল। আর এখানে একটা কাজল, আইলাইনার, লিপ লাইনার, তারপর কনসিলার, ফাউন্ডেশন, মাস্কারা এসব ঢুকিয়ে নিয়েছে। আর এখানে ডিজাইন করা আরও বড় বড় কিছু ক্লিপ ছিল এগুলো। আর দুজনের জন্য হচ্ছে দুটা টিকলি নিয়ে নিল, এই টিকলি কিন্তু ছোটোর মধ্যে। আর এখানে হচ্ছে ব্রেসলেট নিয়ে নিয়েছে, তিনটা ব্রেসলেট, তিনটা ব্রেসলেটই কিন্তু অনেক সুন্দর। তারপর এখানে হচ্ছে একটা পাপ নিয়ে নিল, আর এটা হচ্ছে একটা ব্রাশ, ব্রাশ নিয়েছে। তারপর ইস্তিয়াকের একটা চশমা নিয়েছে, তারপর হচ্ছে হিজাব বানানোর জন্য হচ্ছে সেফটি পিন নিয়েছে। আর এখানে হাইলাইটার, ব্লাশ, টিপের প্যাকেট এসব নিয়েছে। তো এটাই ছিল আমাদের মেকআপ আইটেম। আর মেকআপ আইটেম সব কিছু গোছানো শেষ। আর এখন হচ্ছে আমরা রওনা দিব। এখানে হচ্ছে দেখুন কতগুলো ব্যাগ হয়েছে, এদিকে ইস্তিয়াক হাঁটছিল। আর হচ্ছে এখানে এখন গাড়িও চলে এসেছে আমাদের। তো আমরা এখন গাড়িতে করে চলে যাব বাড়ির উদ্দেশ্যে।
আমাদের গ্রামের বাড়ি কিন্তু কুমিল্লায়। আমার আপু যেহেতু একজন সরকারি চাকরিজীবী, তো আব্বুর চাকরির ক্ষেত্রে আমরা ঢাকা থাকি। আমরা আগে পঞ্চগড়ে ছিলাম প্রায় সাত বছর, আর ঢাকা এসেছি দুই বছর হয়ে গিয়েছে। আপনার যদি আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং এমন ভিডিও যাতে আপনারা আরও দেখতে চান অবশ্যই কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন চলে এসেছি কাঁচপুর। কাঁচপুর এখানে নদী, নদীটা একদম ফাঁকা ছিল। এখন চলে এসেছি মেঘনায়। আর মেঘনার নদীতে কিন্তু অনেক লঞ্চ ছিল, ছোট বড় লঞ্চ নৌকাও ছিল। তো ঢাকা থেকে কুমিল্লা যেতে যেহেতু মেঘনা পড়ে সবাই জানেন, তো এখানে মেঘনা নদীটা ভিডিও করছিলাম। তো এখন হচ্ছে দাউদকান্দি ব্রিজে আছি গোমতী নদীতে। তারপর এখানে চলে এসেছে আমাদের প্রিয় শহর কুমিল্লাতে। আর তো এটা মেইন শহর, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর আজকে আমরা হচ্ছে একদম নানুদের বাড়িতে যাব, নানুদের বাড়িতে ইফতার করব। তো এই জন্য এখন কিন্তু নানুদের বাড়িতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানুদের বাড়ির বিল্ডিং। আর নানুদের বাড়ির যে চারপাশের ভিউ আছে অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম সবুজে ঘেরা একটা পরিবেশ। নানুদের বাড়িতে গেলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো আজকে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।